শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবন কাহিনী। গৌর নিতাই ঠাকুর হলেন শ্রীচৈতন্য মহাপ্রভুর প্রধান সহযোগী ও ভগবান শ্রীকৃষ্ণের প্রেম ও উপাসনার প্রচারক। গৌর নিতাই নাম দুটি শ্রীচৈতন্য মহাপ্রভু, গৌরাঙ্গ ও নিত্যানন্দ প্রভুর নামের সংমিশ্রণ। শ্রীচৈতন্য মহাপ্রভু ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের অবতার এবং নিত্যানন্দ প্রভু ছিলেন তাঁর সহকারী। নিত্যানন্দ প্রভু জন্মগ্রহণ করেন এক চার পাঁচ শূন্য খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের বীরব্রহ্মপুর, বর্তমানে মুর্শিদাবাদ জেলা এলাকায়। তার বাবা ছিলেন মাধব পাণ্ডিত এবং মা ছিলেন ভগবতী দেবী। নিত্যানন্দ প্রভু ছোট বয়সেই ভগবান শ্রীকৃষ্ণের প্রেমের প্রতি গভীর অনুরাগ অনুভব করেছিলেন। তিনি শান্তি, ভালোবাসা এবং পরম দয়ায় ভরা জীবন যাপন করতেন। তিনি শ্রীচৈতন্য মহাপ্রভুর জন্মের আগেই ভগবান শ্রীকৃষ্ণের প্রেম এবং চৈতন্য ধর্মের বাণী প্রচার শুরু করেন। নিত্যানন্দ প্রভু তার আধ্যাত্মিক পথ প্রদর্শন এবং শ্রীচৈতন্য মহাপ্রভুর সঙ্গে মিলিত হয়ে বিশ্বব্যাপী কৃষ্ণভক্তি আন্দোলন শুরু করেন।